আমি ঈদের জন্য আমার ঘরের জন্য যেভাবে আমি রোস্ট তৈরি করেছিলাম সেই রেসিপিটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করছি। যখন আমি ছোট ছিলাম তখন আমার বিয়ের মূল আকর্ষণ ছিল যে এক পিস রোস্ট খাবো। আর তখন আমি ভাবতাম কখনো কি এত টেস্টি করে আমি রান্না করতে পারবো। তো আলহামদুলিল্লাহ 100% না পারলেও 80%, 90% কিন্তু অবশ্যই পারি। তো ফার্স্টে আমি যেটা করলাম, মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু মাংসটা অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। এখন হচ্ছে লবণ আর কিছুটা হচ্ছে রঙের জন্য কালার মিক্সড করে আমি ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। আর এই দিক থেকে হচ্ছে আমি কিছু বেরেস্তা করে নিব। আর একবারই তেলটা আমি ব্যবহার করতেছি, একই তেলের মধ্যে বেরেস্তাটা করে তারপরে হচ্ছে মাংসটা ভেজে নেব। তো এই দিকে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার বেরেস্তার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর তোমাদেরও একটা কথা বলি যে আসলে পেঁয়াজ ভাজার পরও কিন্তু কালার চলে আসে, তাই কালারটা খুব অল্প থাকতেই কিন্তু উঠিয়ে নিবে। তারপরে হচ্ছে আস্তে আস্তে দেখবে কালারটা ঠিক হয়ে যাবে। আর যদি চুলায় থাকা অবস্থায় তুমি মনে করো যে ওইখানে তুমি কালারটা ঠিক করবে, তাহলে কিন্তু সেটা পুড়ে যাবে। তো এই দিকে কিন্তু আমি কথা বলতে বলতে আমার রোস্টের মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আরেকটা পাত্রে হচ্ছে আমি পেঁয়াজ, এলাচ, দারচিনি আর তেজপাতা, পেঁয়াজ ওটাকে ভেজে নিয়ে এখন হচ্ছে আদা রসুন আর হচ্ছে জিরে বাটা, এটা দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিব বলতে কষিয়ে নিব, কারণ হচ্ছে কি জয়ফল, জয়ত্রী, পোস্তদানা এগুলা কিন্তু বেশি কষালে তিতে হয়ে যায়। তো ওইটাকে হচ্ছে আমি একটু পরে দিব। আর এইদিকে হচ্ছে বাদাম বাটাটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিব। আর মূলত হচ্ছে যে আদা রসুনের গন্ধটাই কিন্তু আগে দূর করতে হয়। তো এখন হচ্ছে জয়ফল, জয়ত্রী আর হচ্ছে পোস্তদানা, সেটাকে দিয়েও আবার একটু ভালো করে কষিয়ে নিব। আমি জানি না যে আসলে কে কোনভাবে রান্না করে, আমি আমার প্রসেস, আমি যেভাবে রান্না করি সেভাবেই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে টক দই। সব কিছুকে আবার ভালো করে আমি একটু কষিয়ে নিব, যেই পর্যন্ত না উপরে একটু তেল উঠে আসছে। এরপরে ভেজে রাখা সমস্ত মাংসগুলো এটার মধ্যে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। আর আমার কাছে মনে হয় কি যে মাংস যখন ভাজা হয়ে যায় এরপরে কিন্তু অনেক বেশি ঝোল টোল দিয়ে রান্না করার তেমন কিছুই থাকে না। আমার কাছে মনে হচ্ছিল কি যে এলাচ কম হয়ে গিয়েছে, আমি 4-5টা এলাচ আবার দিয়ে দিলাম। আর হচ্ছে এখন একটু টমেটো সস আর একটু স্বাদের জন্য অল্প করে চিনি দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবার ভালো করে আমি মিক্সড করে নেব। তো এখানে আমি কোনো রকম ঝোলের পানি ব্যবহার করিনি, কারণ ঝোল দিলে আমার কাছে মনে হইতেছিল যে সবগুলো খুলে যাবে।
তো এখন উপর থেকে হচ্ছে আমি বেরেস্তাটা ছিটিয়ে দেবো। আমার রোস্ট কিন্তু অনেকটাই হয়ে আসছে, একদম শেষের পথে। এখন আবার একটু আস্তে করে কিন্তু আমি নেড়েচেড়ে মিক্সড করে নিব। এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার যেহেতু এখানে 20 পিস রোস্ট, আমার কিন্তু একটু ভয়ই লাগতেছিল, কারণ হচ্ছে কি যে ভেঙে গেলে কিন্তু আর সেটা সৌন্দর্য থাকবে না। তো আলহামদুলিল্লাহ সব কিছু একদম মশলাপাতি থেকে শুরু করে সব কিছু খুব পারফেক্ট হয়েছিল এবং সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। একটা রান্নার তৃপ্তি কিন্তু তখনই আসে যখন কেউ খেয়ে বলে যে না, আসলে এটা খেতে খুব বেশি টেস্টি হয়েছিল। ভাইগনা বলতেছিল যে খালামণি, এটার মধ্যে তুমি এক্সট্রা কি বেশি দিয়েছো যে এত বেশি ভালো হয়েছে। লবণ একটু কম হয়েছিল, আর একটু লবণ দিয়ে দিলাম, আর এখন একটু ঝাঁকিয়ে নিলাম। আমার রান্না হয়ে গিয়েছে, এখন এটাকে আমি ঢেকে রাখবো।